তারপরে প্রস্তুত থাকেন আল হাসান আল হাসান জিহাদ।
দেখে দিন
তারপরে প্রস্তুত থাকবেন মাজ আব্দুল্লাহ মাজ আব্দুল্লাহ পিতা মাহফুজুর রহমান, মাদ্রাসায় দারুল উলুম মাদানিয়া মাঝিরগাঁও, মাদ্রাসায় দারুল উলুম মাঝিরগাঁও।
এগুলো আমরা আর কি
দ্রুত চলে আসেন। দ্বিতীয় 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 স্থান, নবম নবম স্থান নবম স্থান পাঁচ পারা গ্রুপ। অষ্টম স্থান অষ্টম স্থান ইবাদুর রহমান, পিতা আব্দুল কাদের, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা পানিয়ালে। সকলে বসি ভাই, একটু সকলে বসেন, আমরা বসেন, সকলে বসি, আমরা আমরা সকলে বসি। ইমাদুর রহমান ইমাদুর রহমান। এই আপনার আমরা সকলে বসি, আমরা যে ছাত্ররা পুরস্কারগুলো নিচ্ছে আমরা তাদেরকে দেখি।
আমাকে সব শেষ শেষ।
বসেন বসেন। এরপরে সপ্তম স্থান
এটা দেখছিস কিলে
সপ্তম স্থান তামিম রেদওয়ান তামিম রেদওয়ান, পিতা জাকির হোসেন, মাদ্রাসা মিসবাহুল কোরআন। ছয়ম স্থান অর্জন করেছেন পাঁচ পাঁচপাড়া গ্রুপে। ছয়ম স্থান অর্জন করেছেন তামিম হুসাইন, পিতা মোহাম্মদ ইমরান হুসাইন, মাদ্রাসা মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
তামিম দেওয়ান।
আরে মাঝখান দিকে হারিয়ে গেলে হয়।
এরপরে পঞ্চম স্থান মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা মোহাম্মদ দুলাল আটিয়া, মাদ্রাসা মিসবাহুল কোরআন আল ইসলামিয়া। এরপরে
তামিম হোসাইন পঞ্চম স্থান অর্জনকারী একটু আবার আসো এখানে। তামিম হোসাইন, পিতা ইমরান হোসাইন।
এরপরে প্রস্তুত মোহাম্মদ আরমান হোসাইন, পাঁচপাড়া গ্রুপে চতুর্থতম স্থান অর্জন করেছেন মোহাম্মদ আরমান হোসাইন, মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা।
ভাই হয়েছে নি আমগো মাদ্রাসা রেডি, সমস্যা লন।
পাঁচপাড়া গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা দেলোয়ার হোসেন, মাদ্রাসা নূরে মদিনা ইসলামিয়া। তৃতীয় স্থান তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা। সাইদুল ইসলাম।
শাহিদুল
দশ পাঁচপাড়া গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাকিব হোসেন, পিতা মোহাম্মদ সুমন, জামিয়া ইসলামিয়া। পাঁচপাড়া পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন আল হাসান জিহাদ, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মাদ্রাসা ইসলাম জামিয়া ইসলামিয়া আরবিয়া লক্ষ্মীধর পাড়া।
সাকিব হোসেন, জামিয়া ইসলামিয়া লক্ষ্মীধর মাদ্রাসা।
গ্রুপে ছাত্ররা প্রস্তুত থাকবে। দশ পাড়া গ্রুপে দশম স্থান অর্জন করেছেন মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ রাসেল, তাহেরপুর নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, তাহেরপুর। এরপরে নবম স্থান অর্জন করেছেন নাজমুল হাসান, পিতা মোহাম্মদ সুমন হোসেন। পরে প্রস্তুত থাকবেন মোহাম্মদ মেশকাত হোসেন, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, পূর্ব কাজেরখিল জামিয়া ফারুকিয়া ফুরকানিয়া মাদ্রাসা। এরপর সাতম স্থান অর্জন করেছেন মোহাম্মদ শাহাদাত, পিতা মোহাম্মদ ইমান হোসেন, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা। নূরে
মোহাম্মদ শাহাদাত, তুমি তাড়াতাড়ি আসো, নুরুল ইসলামী মাদ্রাসা।
ভাইয়েরা সকলে বসে যান।
ষষ্ঠ স্থান অর্জনকারী জামিয়া আশরাফিয়া সোনাপুর বড় মসজিদ মোহাম্মদ জুবাইর হোসাইন, জামিয়া আশরাফিয়া সোনাপুর বড় মসজিদ।
মোহাম্মদ হাবিবুর রহমান পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান, ফাতেমা আল ইসলামিয়া মাদ্রাসা। চতুর্থ চতুর্থ স্থান অর্জন করেছেন দশপাড়া গ্রুপে মোহাম্মদ মাহদি হাসান, মোহাম্মদ মাহদি হাসান, মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা।
মারুফে কোন গ্রুপে দিছে?
মোহাম্মদ মাহদি হাসান।
তৃতীয় স্থানে অর্জন করেছেন মহাসিন মোহাম্মদ মহাসিন, পিতা আলমগীর হোসেন, জামিয়া ইসলামিয়া আরবিয়া, লক্ষ্মীদারপাড়া। এখন আপনার এখন আসবেন দশপাড়া গ্রুপের দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মাহি হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল মতিন, মাদ্রাসা মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। দশপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ মনির হোসেন, মাদ্রাসা নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা।
যা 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 তুই যা।
মোহাম্মদ জুবাইর আহমদ,
আরে ভাই
মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মনির হোসেন।
আমরা ইনশাআল্লাহ অল্প অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটু ধৈর্য সহকারে বসি, আমরা ধৈর্য সহকারে থাকি, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। এরপরে আমাদের
সুলাইমান, তুমি চলে আসো।
নাই, তারপরে নবম স্থান অর্জন করেছেন নবম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুনায়েদ, দাওয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা। নবম নবম স্থান মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ শামীম হোসেন, রাঘবপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা, রাঘবপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ শামীম হোসেন, পিতা লেদু মিয়া।
আটম স্থান বলতেছি তো, আটম স্থান অর্জন করেছেন মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ কামাল হোসেন, মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা মাহমুদনগর ফদ্দা বাজার। সাতম স্থান অর্জন করেছেন বিশপাড়া গ্রুপে পিতা মোহাম্মদ জাকির হোসেন, মাদ্রাসা মিসবাহুল কোরআন মাদ্রাসা থানার পশ্চিম পাশে। বিশপাড়া গ্রুপে অষ্টম স্থান অর্জন ষষ্ঠ স্থান অর্জন করেছেন মোহাম্মদ তানভীর হুসাইন, পিতা মোহাম্মদ রাশেদ, মাদ্রাসা মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। ষষ্ঠ স্থান তানভীর তানভীর হুসাইন।
মোহাম্মদ ওমর ফারুক, পিতা শাহজাহান, প্রথম পঞ্চম স্থান বিশপাড়া গ্রুপ, মাদ্রাসাই দারুল উলুম।
যা যা যা, এদিকে যা।
মোহাম্মদ ওমর ফারুক।
চতুর্থ স্থান অর্জন করেছেন মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা মরহুম সেলিম, মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল। মোহাম্মদ এরপরে তৃতীয় স্থান তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আহসান হাবিব, আহসান হাবিব মাদ্রাসা মাঝিরগাঁও তৃতীয় স্থান।
পাইলে আর কি করার, কিছু করার নেই। গরিবটি শেষ হয়ে যায় একবার খালি ঠকা খাইছে, নাহলে বেগ গুনে আইতে পাঁচও গিয়ে আইতে।
দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মুহাদ হাসান, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মাদ্রাসা আল ফুরকান ইসলামী মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা, আল ফুরকান ইসলামিয়া মাদ্রাসা।
হ্যাঁ, এই জায়গার মাহফুজুল করে না, তারপরে দুটো গেছে। আপনি এখানে থাকেন?
আসছে। এরপরে বিশপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ মহিবুল্লাহ, মাদ্রাসায় দারুল উলুম মাঝিরগাঁও।
ওই জায়গায় আর কান্দা লাগতো না।
সাত আছে।
মোহাম্মদ রুবেল।
এরপরে প্রস্তুত থাকেন আটম স্থান অর্জন করেছেন মোহাম্মদ ইব্রাহিম হোসেন, পিতা হাসানুল্লাহ, পিতা হাসানুল্লাহ, মাদ্রাসা মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা।
ইব্রাহিম আর ভালো লাগে না, তোকে শেষ হয়।
আটম স্থান। পিতা মোহাম্মদ কামাল হোসেন, মাদ্রাসা মিসবাহুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, থানার পশ্চিম পাশে। মোহাম্মদ সাজিদুল ইসলাম ষষ্ঠ স্থান অর্জন করেছেন তিরিশ পারা গ্রুপে। পিতা মোহাম্মদ। পাঁচম স্থান অর্জন করেছেন মোহাম্মদ রায়হান, পিতা মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ রায়হান। চতুর্থ স্থান অর্জন তিরিশ পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছেন পূর্ব কাজীপুর। এরপরে আমরা সকলে বসে পড়ি। আমরা এখন আমাদের দোয়া হবে, এরপর ইনশাআল্লাহ আমরা এখন আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। সকল।